আধ ঘন্টার মধ্যেই হারিয়ে যাওয়া স্মার্টফোন উদ্ধার করে প্রকৃত মালিককে ফেরালো পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, ভাতারের মান্দারবাটি গ্রামের বাসিন্দা অমিত মাঝির স্মার্টফোনটি রবিবার সকাল এগারোটা নাগাদ হারিয়ে যায়। এরপরে অমিত ভাতারের ওরগ্রাম ফাঁড়ির পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। অমিতের অভিযোগের ভিত্তিতে ওরগ্রাম ফাঁড়ির পুলিশ তদন্ত নামে। ফোনটি চালু থাকায় টাওয়ার লোকেশনের সূত্র ধরে পুলিশ মান্দারবাটি গ্রামে পৌঁছায়। সেখানে এক ব্যক্তির বাড়ি থেকে স্মার্টফোনটি উদ্ধার করা হয়। পুলিশ ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তিনি রাস্তার পাশ থেকে কুড়িয়ে ফোনটি বাড়িতে রেখেছিলেন। উপযুক্ত প্রমাণপত্র দেখে উদ্ধার হওয়া ফোনটি প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। হারানো ফোন ফিরে পেয়ে খুশি অমিত মাঝি। তার দাবি, মোবাইলটি হারিয়ে যাওয়ার পর তিনি ফিরে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। আধ ঘন্টার মধ্যেই পুলিশের কাছ থেকে খবর পায় স্মার্টফোনটি উদ্ধার করা হয়েছে। পুলিশের তৎপরতায় খুবই শীঘ্রই মোবাইলটি ফিরে পেলাম, এর জন্যই ভাতার থানার পুলিশকে কৃতজ্ঞতা জানায়। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
আমার নাম অমিত মাঝি, আমার বাড়ি হচ্ছে মান্দারবাটি। আমি সাড়ে এগারোটার সময় ওই গ্রামে এসেছিলাম, ফোনটা হারিয়ে গেছিলো আমার। তা আমি সঙ্গে সঙ্গে ফাঁড়িতে আসি। তাই পুলিশ পুলিশ স্যার আধ ঘন্টার মধ্যে আমার ফোনটা খুঁজে উদ্ধার করে বার করে দেয়। তার তার জন্যে স্যারদিনকে অসংখ্য ধন্যবাদ।
ফোন ফিরে ফোনটা ফিরে পেলেন?
ফোনটা ফিরে পেয়েছি।
ভেবেছিলেন যে ফোন ফিরে পাবো?
না না, ভাবিনি ফোনটা ফিরে পাবো।
ফোন পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কী বলবেন?
ধন্যবাদ স্যার।
কী নাম বললেন?
অমিত মাঝি।
কখন হারিয়েছিল ফোনটা?
সাড়ে এগারোটা,
কখন পাওয়া গেল?
বারোটা।